হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Rajib from South Korea. তো আজ শনিবার, আগামীকালকে আমার ছুটির দিন। তো চিন্তা করলাম যে আজকে মসজিদ ইফতার করি। তো বেসিক্যালি আসলে বাংলাদেশের মতো আমাদের এখানে তো মসজিদ খুব কাছাকাছি থাকে না। তো সপ্তাহে একদিন আসলে মসজিদে যেতে ইচ্ছে করে। তো এই রমজান মাসে আমি একবারও মসজিদে যাই নাই। তো আজকে চিন্তা করেছি যে আজকে মসজিদে যাব। তো আমি আমার এক বড় ভাইকে ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে বলেছিলাম যে আমি আজকে মসজিদে আপনাদের সাথে ইফতার করতে চাই। ওনারা প্রতি সপ্তাহে মসজিদে যান ইফতার করতে। তো আজ তাদের সাথে আসলে আমি ইফতার করতে যাব। তো অলরেডি আমি গাড়িতে আছি, মসজিদ দিকে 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 যাচ্ছি। তো অলরেডি আসলে আমরা মসজিদে চলে এসেছি, গাড়ি থেকে নামলাম। তো বড় ভাই গাড়ি পার্ক করতেছে, এর মধ্যে আমরা মসজিদের দিকেই যাচ্ছি। তো এলাকাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যে মসজিদটাতে এসেছি, এই মসজিদটা একটি পাকিস্তানি মসজিদ। তো আসলে আমরা যারা বাংলাদেশের মানুষ অথবা বিদেশে থাকি, আসলে আমরা এখানে অ্যাভেলেবেল মসজিদ পাই না। তো আমি অলরেডি মসজিদের সিঁড়িতে মসজিদের দিকে উঠতেছি। এখানে মসজিদের ওয়াচ দেখা যাচ্ছে, মসজিদের টাইম, নামাজের সময়সূচির ওয়াচ। আমার ফ্রেন্ড অলরেডি উঠতেছে, এর মধ্যেই আমি একটু রান্নাঘরে দিকে গেলাম, দেখলাম যে আসলে পাকিস্তানিরা এখানে বিরিয়ানি রান্না করতেছে। তো আসলে এগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। এর মধ্যে একটি পাকিস্তানি বাচ্চা দেখতে পেলাম, তার সাথে একটু মজা করে ছবি টবি তুললাম। আমার কাছে খুবই ভালো লেগেছে। তে আসলে এটা দ্বিতীয় ফ্লোর, এখানে ইফতার রেডি করতেছেন। তো আমি এখন তৃতীয় তলার দিকে যাব। তৃতীয় তলার দিকে যাচ্ছি। তৃতীয় তলার দিকে এখানে দেখতে পেলাম এখানকার যে মসজিদের ইমাম সাহেব আছেন, উনি বয়ান করতেছেন। সবাই খুব মনোযোগ সহকারে বয়ান শুনতেছেন। আসলে যারা বিদেশে আমরা থাকি, আসলে আমরা যখন মসজিদে যাই, আসলে মসজিদে যখন বয়ান শুনে আসলে মনটা জুড়িয়ে যায়। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, হুজুর বয়ান করতেছে। এর মধ্যেই ইফতারের আগ মুহূর্তে ইফতার সামনে দিয়ে দিয়েছে। তো এখানকার নিয়ম হলো আপনার প্রথমে আপনার ফ্রুটস দিবে। ফ্রুটস দেওয়ার পর আপনি ইফতার ফ্রুটস দিয়ে ইফতার করবেন। ইফতার করার পরে তারপরে এর মধ্যে আপনি মাগরিব নামাজ পড়বেন। মাগরিব নামাজ পড়ে আপনাকে বিরিয়ানি দেওয়া হবে। এখানকার যে পাকিস্তানি বিরিয়ানি, তাদের পাকিস্তানের মতো বিরিয়ানি রান্না করে। তো অলরেডি বিরিয়ানি দেওয়া শুরু করেছেন, মাগরিব নামাজ শেষ হয়েছে।
তো আমার কাছে এখানকার আসলে একটা জিনিস ভালো লাগলো যে আপনার বিরিয়ানিটা আপনি যতটুকু খেতে পারবেন ততটুকু দিবে আপনাকে। আপনি একবার খেয়ে ফেলেছেন, আপনাকে আবারও দিবে। আপনি যতবার চান আপনি ভরপুর খেতে পারবেন। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে পাকিস্তানিদের এই মসজিদের ইফতারের নিয়মটা। তো এখানে আসলে আমি যে ভাইদের সাথে আসছি তারাও ইফতার করতেছেন, সবাই খুব ইফতারের দিকে মনোযোগ দিয়ে ইফতার করতেছেন। তো আমি একটু এর মধ্যে ভিডিও করে নিলাম এই যে ইফতার বিরিয়ানিটা। তো এটা একটি চিকেন বিরিয়ানি, সাথে আপনার একটু মিষ্টি রাইসও আছে, যেটাকে আসলে আমরা মানে ডেজার্ট বলি। তো সাথে ডেজার্ট আইটেমের মতো দিয়েছে। তো সব কিছু মিলিয়ে আসলে ইফতারটা খুব ভালোই ছিল। আসলে এই যে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন এখানে ভরপুর ইফতার আছে। অলরেডি পাতিল থেকে আসলে ইফতার পার্সেল করতেছে বিভিন্ন জায়গায়। তো আর যার লাগতেছে সে এখান থেকে আবার নিচ্ছে। তো আসলে ইফতার করা শেষ, এখন আসলে বাসার দিকে যাওয়া। খুবই টায়ার্ড, কাজ শেষ করে এসে আবার মসজিদে এসেছি। তো মসজিদ থেকে ইফতার করে এখন বাসার দিকে যাব। এর মধ্যে আবার এশার সময় হয়ে যাবে, বাসায় গিয়ে আসলে এশার নামাজটা পড়বো। তারপর আসলে শরীরটা খুবই টায়ার্ড লাগতেছে। তো এখন বাসার